আসসালামু আলাইকুম, khulna face-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি এই মুহূর্তে রয়েছি খুলনা বয়রা বাজারের মোড়, যেখানে যৌথ বাহিনীর অভিযান চলছে। খুলনা নৌবাহিনী এবং ট্রাফিক পুলিশ বিভাগ তারা যৌথ অভিযান পরিচালনা করছেন। খুলনায় ৮,০০০-এর লাইসেন্স থাকলেও ইজি বাইক চলছে প্রায় ৫০,০০০, অবৈধ প্রায় ৪০-৪২ হাজার অবৈধ ইজি বাইক, যার ফলে বাড়ছে যানজট, বাড়ছে। এই মুহূর্তে খুলনা বয়রা বাজার অভিযান, যৌথ বাহিনীর অভিযান পরিচালনা হচ্ছে, যেখানে নৌবাহিনী এবং ট্রাফিক পুলিশ তারা যৌথ অভিযান পরিচালনা করছেন এবং ইজি বাইকের কাগজপত্র দেখা হচ্ছে, যেগুলো লাইসেন্স নাই সেগুলো আইনি প্রক্রিয়ায় তাদেরকে আলাদা সাইড করা হচ্ছে। পাশাপাশি মোটর বাইকের কাগজপত্র দেখা হচ্ছে, মাথায় হেলমেট আছে কিনা দেখা হচ্ছে, ড্রাইভিং লাইসেন্স। এত ইজি বাইক, বাড়ছে দুর্ঘটনা, বাড়ছে জনদুর্ভোগ, যানজট। এই এত ইজি বাইক বিনা লাইসেন্সে চলার কারণে কিন্তু খুলনা শহরে একটা যানজটের সৃষ্টি হয়, দুর্ঘটনা ঘটে। কিন্তু এই অভিযান পরিচালনা হচ্ছে, যৌথ বাহিনী এই অভিযানটি পরিচালনা করছেন। চেকিং করা হচ্ছে ইজি বাইকের বৈধ কাগজপত্র আছে কিনা, ব্লু বুক আছে কিনা। যাদের কাছে এগুলো আছে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, আর যাদের নাই তাদের কিন্তু আইনি প্রক্রিয়া, অর্থাৎ যে আইন রয়েছে সে আইনে কিন্তু তাদের মামলা দেওয়া হচ্ছে। এখানে কিন্তু ইজি বাইকের পাশাপাশি কিন্তু মোটর বাইক, বিভিন্ন গাড়ি কিন্তু থামিয়ে তাদের কাগজপত্র চেক করা হচ্ছে এবং মাথায় হেলমেট আছে কিনা সেটাও কিন্তু গুরুত্বের সাথে দেখা হচ্ছে। বিশেষ করে গাড়ির ব্লু বুক, গাড়ির ফিটনেস, গাড়ি মানে এভরিথিং, মানে মোটর বাইকের একটা যা যা লাগে সে সকল কাগজপত্র থাকলে তাদেরকেই ছেড়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যৌথ বাহিনীর অভিযান চলছে। এখানে কিন্তু নৌবাহিনী এবং ট্রাফিক পুলিশ বিভাগ তারা কিন্তু যৌথ কিন্তু তারা এই অভিযান পরিচালনা করছেন। আমি এই মুহূর্তে রয়েছি বয়রা বাজারে, যে অভিযানটি বয়রা বাজার চলছে আর কি।
মিজান সাহেবের বলে সাইজ করবা।
সামনে ঈদ, তারপরে খুলনা সিটির ভিতরে এত যানজট, ইজি বাইকের এত যানজট, এই সব কিছু মিলায় কিন্তু যৌথ বাহিনীর এই অভিযান পরিচালনা হচ্ছে। তো এখন এই অভিযানটি পরিচালনা হচ্ছে খুলনা বয়রা বাজার।